রাজনীতি যারা করে এরা হইলো পানির নিচে থাকে একটা বড় জোক থাকে, আর উপরে ঘাসের উপরে থাকে দুইটা। একটা হইলো ছোট জোক, যারা রাজনীতি করে ছোট নেতারা এরা শোষণ করে সবারে, আর বড় জোক যারা এরা হইলো এমপি মন্ত্রী, হেরা ওই বড় জোকটা শোষণ করে খায়া মোট হইয়া যায় গিয়া। এ আমাদের তো পরিস্থিতি দেশের এরকম হয়েছে। দেশটা তো চাই যে আমি ভালো চলুক, আমি যখন হরানি না হই, যখন আমি পরিষদে যাবো আমার একটা জন্ম নিয়ন্ত্রণ কার্ড লাগবো, আমি 200 চালের লেগে পরিষদে যাবো না, কিন্তু এখানে গেলে তো আমার 500 টাকা 1000 টাকা গনতে হয়। আমি একটা পাসপোর্ট করতে যাম বাইরে, আমার টাকা এই দেশের 2 লাখ টাকা খরচা করে 5 লাখ টাকা খরচা করে যাম, আমি হাজার হাজার লক্ষ টাকাই বাংলাদেশে পাঠাবো, সবার উপকার হইব। যখন এই শাকটা করছে ওই বেটার উপকারের লেগে, এখন শাকটা তো সার যেই পরিমাণ খাওয়াইছে এই বেটার তো খরচাটা উঠতে হইব। এখন ভারতের থেকে যেই পেঁয়াজটা আসতেছে আর আমাদের দেশে যেই আলু পেঁয়াজ আসতেছে, তো এগুলো তো ওই দেশে আমাদের দেশের ধ্বংসযোগ্য হয়ে যাইতেছে। সারের দাম তো কমে নাই। এই যে তেল কিনছি আপনার, এই দেখেন, এই যে তেল কিনলাম 370 টাকা দিয়া 2 লিটার তেল, হ্যাঁ কেজির মাপ না লিটারের মাপ। তখন আমি কোথায় কিনুম, কি দিয়ে কিনুম? আমার তো 500 টাকা আয় নাই। চাউল কিনতে গেলে মোটা চাল 555 টাকা করে কিনতে হয় আমার। আমাদের দেশে চালের তো সংকট না। এখন আপনি ওই যে কইলাম যে বড় যোগ যে এরা মোটা, এরা তো এগুলো শোষণ করে খাইতেছে। আর আমাদের গরিব মানুষ এই দেশে বেশি, শতকরা 80 জন লোক হইলো গরিব, আর 20 জন লোক হইলো এই দেশের ধনী। এরা তো এই কারণের মতন, যারা 20 জন আছে এরা কারণের মতন, এরা আপনার দিকে তাকাইবে না। উন্নত করিয়া গেছে তো হয়তো মানুষ মারিয়া উন্নত করছে, উন্নত করছে খারাপ করে নাই। যখন মানুষ মারিয়া উন্নত করছে, যেমন এই যে কারেন্টের ব্যাপারে উন্নত করছে না, বড় বড় প্রকল্প লয়ে আইছে, যেখানে হাজার হাজার কোটি টাকা লাগবে সেখানে হাজার হাজার কোটি টাকা বাইরে কানাডার ব্যাংকে জমা করছে, এই তো উন্নত করছে, এইটা তো উন্নত। ওই যে যাই তো সাম্বাদারে যে উন্নত করছে, সেলিম একটা রাস্তা গোটা মাটি আলা নাই 15 বছরে, একটি আর কাম করে না, এরা উন্নত করছে না? রাস্তাঘাট সব খাল কাইটা ঘুরিয়া থুয়ে দিছে, তো এটা তো উন্নত করছে। উন্নত করে কারে জানেন? আমাদের দেশের রাস্তাঘাট যদি সব পরিষ্কার থাকে, আমাদের দেশের মানুষ যদি খায়া শান্তি থাকে, এইটারে বলা হয় উন্নতি। চাকরি দিবেন আপনি, খালি মুক্তিযোদ্ধার নাম কইছে যে কইছে মতন দেহের নাতি পুতিরা পাইব। আমি যুদ্ধের সময় 8 বছরিয়া ছিলাম, আর আমার ফলায় সার্টিফিকেট পাইব মুক্তিযোদ্ধার, এইটা নিয়ে উন্নত। আর ওই যে এই বেটার ফলায় যে বিএ পাস করে আজকে অত কষ্ট করে রিক্সা করে রিক্সা চালিয়া ভ্যান গাড়ি চালিয়ে ফলারে বিএ পাস করাইছে, হে হইব না, আর ওই যে এমপির ফলায় চাকরি পাইব, এইটা নিয়ে উন্নত। আবার কইলে আপনি নিয়ে আনা করে ভরিয়া থুইবেন, এইটা নিয়ে দেশের উন্নত। হেরে গ্রেপ্তার করাবেন, গুম করবেন, এইটা নিয়ে উন্নত। ইলিশ মাছ লইলাম, তেল লইলাম, তারপরে আপনার লাল শাক লইলাম, লাল শাক 3 মুঠা 10 টাকা লইলাম, 20 টাকা, 20 টাকা। হ্যাঁ একটু কমছে অন। আর তেলের দাম বাড়িয়ে গেছে গিয়া, তেলের দামে বাড়িয়ে গেছে গিয়া বেশি। তেল কি সমস্যা কি তেলের? তেলের এরকম বাড়ানোর কারণটা কি? সেল তাউল সিন্ডিকেট করছে, যা এই দেখাইলে তো টেলিভিশনে দেখলাম যে আপনার ইয়ের থেকে তেল আইলো, ব্রাজিলের থেকে তেল আইলো, তারপরে অন্য অন্য দেশের থেকে তেল আইলো, এই তেলটা কোথায় আটকাইলো? এটা কারা সিন্ডিকেট করলো? এ তেলের দাম এত বাড়লো কেন? তো তেলের দাম যদি এত বাড়তি হয় তাহলে তো কাঁচামালের সবজির দাম মোটামুটি যা আছে, আলুর দাম কম আছে, পেঁয়াজের দাম কম আছে, এখন তেলের দামে আর চাউলের দামে বাড়িয়ে দিছে। তেলের তো সংকট থাকার কথা না, যেই বাজে তেল আইছে, তখন এই সংকটে বাজিয়ে দিলে তো তেল মানুষ খাইতে পারবে না। তেলেরই তো সমস্যা, আর নাহলে সব জিনিসের দাম ঠিক আছিল, তেল আর চাউল এই দুইটা জিনিসের দাম একটু বাড়তি। দেশের পরিস্থিতি খুবই ভালো আছে, খারাপ না। ওনারা তো ওনার দল করছে যে ওই যে টাকা যেগুলো বাইরে নিয়ে গেছে এগুলোর কি করবো, আমাদের তো ফিডো বাকলা উড়ি দিয়ে গেছে, 6 লক্ষ টাকা করে ঋণ হালিয়ে দিয়ে গেছে, যে গিয়ে কালকে দুনিয়াতে হেগে 6 লাখ টাকা ঋণ হয়ে রয়েছে, সেটার কি করবেন আপনি? আর যেই মানুষ যেগুলো মারছে হাসিনা অর্ডার দিয়ে, তাহলে তো ওই দেশের জন্য থাকতো, তাহলে তারা মানুষ চায় না, সরকারি প্রেসিডেন্ট থাকতো, প্রধান থাকতো। হাসিনার কথা উড়াইছেন, হাসিনা তো এই যা করিয়া গেছে এটা তো খালি করিয়া গেছে গিয়া, ভালো তো করিয়া যায় না। যদি দেশের জনগণের ভালো থাকতো তাহলে লোক মারতো নাই। খারাপ ভালোর কথা না, এটা তো সবাই দেখতেছে, এটা আমি বলতাম কা, সবাই তো দেখে। 11,000 লোক মারছে, তারপরে তো অগ্র অর্ডার দিছে যে সব মানুষ মারিয়া তো শেয়ারও থাকতো, গণভবনে থাকতো, হেলিকপ্টার দিয়ে ফলান লাগতো না, হেলিকপ্টার দিয়ে একদিনও মারছে। আপনি যদি সরকার দেশের একটা প্রধান থাকেন একটা রাষ্ট্রের, তাহলে আপনি অর্ডার দিতে পারেন না যেতে পারে, তাহলে ওনার কারে লিয়ে থাকবো? যেটা সত্য কথা, এবার দোষের কথা তো বলছি না। একজন দেশের প্রধান যদি আপনি মানুষ মারিয়া যদি থাকতেন তার ক্ষমতা, তাহলে আর আপনি থাকার কি দরকার? তাহলে তো আর আপনি থাকার দরকার নাই। জনগণ ছাড় না আপনারা ছাড়ে মাইসে। আপনি যদি ভালোই করতেন, পদ্মা সেতু করতেন, হাজার হাজার কোটি টাকা, তারপরে বড় বড় প্রকল্প করিয়া আপনারা দেশের নেতা যা আছিল সবাই বাড়ি গাড়ি করে গেছে, আমাকে তো ভিড়ের বাকলা উঠে গেছে। এ তখন তেল কিনি 300-400 টাকা 2 লিটার, কি সুন্দর। টাকা তো সব বিদেশে নিয়ে গেছে, এখন আমাদের দেশের টাকা বিদেশ গেছে। আর যারা বাইরে এই যে আমাদের দেশের যারা মূর্খ লোক, এরা বাইরের তো গুক আছে, টাকা ফাটাইছে, এগো টাকা তো আবার চলে গেছে গিয়া। এটার কি করবেন? এটা তো কিছু করতেন পারেন না। এদেশের বড় সংকট হইলো রাজনীতি যারা করে, এরা হইলো পানির নিচে থাকে একটা বড় জোক থাকে, আর উপরে ঘাসের উপরে থাকে দুইটা। একটা হইলো ছোট জোক, যারা রাজনীতি করে ছোট নেতারা, এরা শোষণ করে সবারে, আর বড় জোক যারা, এরা হইলো এমপি মন্ত্রী, হেরা ওই বড় জোকটা শোষণ করে খায়া মোট হইয়া যায় গিয়া। এ আমাদের তো পরিস্থিতি দেশের এরকম হয়েছে।